হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আতপ চালের পাঁপড়ের রেসিপি নিয়ে। ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু পাঁপড় খুব পছন্দ করি, সেটা ডাল ভাতের সঙ্গেই হোক কিংবা বিকেলে চায়ের সঙ্গেই হোক। আর এই পাঁপড় যদি আমরা স্বাস্থ্যকর উপায়ে নিজের হাতেই তৈরি করে নিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। এই পাঁপড় আমরা বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর মন চাইলেই বের করে পাঁপড় ভেজে নিন। আতপ চালে পাঁপড় তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 250 গ্রাম আতপ চাল। আর চালটাকে 1 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন মিক্সির বড় বাটিটার মধ্যে এই ভিজানো আতপ চালগুলো নিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো জল দিয়ে চালগুলোকে মসৃণ করে বেটে নিতে হবে। চালের মধ্যে খুব বেশি জল একবারে দিয়ে বাটতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে চালটাকে বেটে নিতে হবে। চালের মধ্যে যদি খুব বেশি জল দিয়ে একবারে বাটতে চান তাহলে কিন্তু চালটা ঠিকমতো মসৃণ হবে না। দেখতেই পাচ্ছেন চালটা বাটা হয়ে গেছে। আর আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি চালটা ঠিক আমি কতটা মসৃণ করে বেটে নিয়েছি। এখন আতপ চাল বাটাটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি 250 গ্রাম চাল একবারেই বেটে নিয়েছি, আপনারা চাইলে দুইবারেও বেটে নিতে পারেন। এখন মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু মিশ্রণটা আরও একটু পাতলা করে নিতে হবে তার জন্য মিক্সির বাটিতে আরও একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে এই মিশ্রণের মধ্যে জল লাগবে কিনা সেটাও দেখে নিচ্ছি। আমি চেক করে নিলাম এই মিশ্রণটা কিন্তু একেবারে আমার পারফেক্ট হয়ে গেছে, এর মধ্যে আর কোনো রকম জল দেওয়ার দরকার নেই। একটা চামচ দিয়ে আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি এই মিশ্রণের ঘনত্ব ঠিক আমি কেমন রেখেছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এই মিশ্রণটা খুব একটা মোটা রাখিনি, একটু পাতলার দিকেই আছে। যাই হোক, আপনারাও কিন্তু ঠিক এরকমই রাখার চেষ্টা করবেন। চামচের পিছন দিকে যা শুধু একটু লেগে থাকবে। পাঁপড়টাকে একটু স্পাইসি করার জন্য এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিচ্ছি 1 টিস্পুন মতো চিলি ফ্লেক, দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ নুন যদি বেশি হয়ে যায় পাঁপড়গুলো কিন্তু খেতে পারবেন না, আবার যদি কম হয়ে যায় তাহলেও কিন্তু পাঁপড়টা খেতে ভালো লাগবে না। দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো দেওয়ার জন্য পাঁপড়টা খেতে অনেক টেস্টি হবে। সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে, আরও দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচানো ধনেপাতা। আবারও সমস্ত প্রকার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই নুনটা কিন্তু চেক করতে ভুলবেন না। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর পাঁপড়গুলো তৈরি করার জন্য এরকম দুটো ট্যান্ডেস্টিলের প্লেট নিয়েছি। প্লেটগুলো আমার একটা ছোট আর একটা একটু বড়। এখন বাটি থেকে অল্প করে চালের মিশ্রণ নিয়ে নিচ্ছি আর ওই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পেলেন একটা পাঁপড়ের জন্য ঠিক কতটা মিশ্রণ দিয়েছি। আর এই প্লেটটাই একটু বড়। এবার ছোট প্লেটটার মধ্যেও কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি। তবে যেহেতু প্লেটটা ছোট তাই এখানে মিশ্রণ একটু কম দিতে হবে। যদি আপনাদের হাতের কাছে এরকম প্লেট না থাকে তাহলে আপনারা প্লাস্টিকের এই ঢাকনিগুলোতেও কিন্তু পাঁপড় তৈরি করে নিতে পারেন। এই প্লাস্টিকের ঢাকনিটার মধ্যেও অল্প কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, এই কৌটোর ঢাকনা কিংবা প্লেটের মধ্যে কোনো রকম অয়েল ব্রাশ করার দরকার নেই। এই ফাঁকে গ্যাসের উপরে একটা হাঁড়ি বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তবে হাঁড়ি ভর্তি করে জল দেওয়া যাবে না, অর্ধেকের বেশি দিতে হবে। কিছুটা পাঁপড় তৈরি করে নেওয়ার পর হাঁড়ির জলটা কমে এলে আবারও কিন্তু জল দিতে হবে। জলটা গরম হয়ে এলে রেডি করে রাখা প্লেটটা হাঁড়ির মুখের ওপরে বসিয়ে দিচ্ছি। তবে প্লেটটাকে ঠিক করে বসিয়ে দিতে হবে, তা না হলে মিশ্রণটা এক সাইড হয়ে যাবে। তাহলে পাঁপড়টাও কিন্তু ঠিক মতো সমান হবে না, কোনো সাইডটা পাতলা হয়ে যাবে, না তো কোনো সাইডটা একটু মোটা হয়ে যাবে। এখন একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এখন আস্তে আস্তে ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। প্রথম দিকে পাঁপড়গুলো হতে একটু দেরি লাগবে, যেহেতু জলটা একটু কম গরম আছে। এরপর প্লেটটাকেও আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। প্লেটটাকে নামিয়ে নেওয়ার পর হাঁড়ির উপরে এরকম একটা ছিদ্রযুক্ত বাটি বসিয়ে দিচ্ছি। আর বাটির মধ্যে প্লাস্টিকের এই কৌটোর ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। একটু সমান করে ঠিক করে এর উপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়েছি। এখন প্লেটটাকে জলের মধ্যে ডুবিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এইভাবেই দু একবার প্লেটটাকে ডুবিয়ে ঠান্ডা করে নিয়ে চামচের পিছন দিকটা দিয়ে পাঁপড়টাকে এইভাবে তুলে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তবে এই কাজটা খুব তাড়াহুড়ো করে করতে যাবেন না, তা না হলে কিন্তু পাঁপড়টা ছিঁড়ে যেতে পারে। আপনারা দেখতেই পেলেন কত সহজেই প্লেট থেকে পাঁপড়টা উঠিয়ে নিলাম। এখন এটাকে আপনারা চাইলে একটা প্লাস্টিকের ওপরে রোদের মধ্যে রেখে দিতে পারেন। আমি এখন একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। চারটে করে তৈরি করে নেওয়ার পর রোদের মধ্যে দিয়ে দেব। আবার ওই প্লেটের ওপরে কিছুটা চালের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ততক্ষণে এদিকে আরও একটা পাঁপড় কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি আর ওই একইভাবে আরও একটা প্লেটের ওপরে বসিয়ে দিচ্ছি। আর ওই একইভাবেই এটাকেও জলের মধ্যে ডুবিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এই পাঁপড়টাকেও খুব আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। যেহেতু এখন হাঁড়ির জলটা খুব বেশি গরম হয়ে গেছে, তাই একটা পাঁপড় এইভাবে উঠাতে উঠাতেই আরও একটা পাঁপড় কিন্তু ভাপানো হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। এই পাঁপড়গুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। একটা পাঁপড় আপনি হাঁড়ির মধ্যে দেবেন আর অন্য পাঁপড়টা উঠাতে উঠাতেই আর একটা পাঁপড় কিন্তু আপনার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আরও একটা পাঁপড় কিন্তু আপনার হয়ে গেছে। এটাকেও এখন আমি তুলে নিচ্ছি। আর এইভাবেই বাকিগুলোকে ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমার চারখানা পাঁপড় ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি রোদের মধ্যে শুকাতে চলে যাব। আমি রোদের মধ্যে সাদা পলিথিন একটা বিছিয়ে রেখেছি আর ওর মধ্যে পাঁপড়গুলোকে আস্তে আস্তে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পরিষ্কার সাদা কাপড়ের উপরেও কিন্তু পাঁপড়গুলোকে রেখে শুকিয়ে নিতে পারেন। আমি চারটে করে পাঁপড় তৈরি করে নিচ্ছি আর এইভাবেই শুকাতে দিচ্ছি। এতে করে আরও চারটে পাঁপড় হতে হতে এগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আর আপনারা যদি পাঁপড় তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু সকাল থেকে করার চেষ্টা করবেন। এতে করে সারাদিনের রোদে পাঁপড়গুলো শুকিয়ে যাবে। যদি আপনাদের কাছে পাঁপড় রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে আপনারা এইভাবে মেলে ফ্যানের হাওয়াতেও রেখে দিতে পারেন, তাতে করেও কিন্তু পাঁপড়গুলো শুকিয়ে যাবে। তবে সেক্ষেত্রে টাইমটা কিন্তু 2 দিন লাগতে পারে। পাঁপড়গুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমি যে পাঁপড়গুলো একটু আগে আগে মেলে দিয়েছি সেগুলো দেখুন একটু শুকিয়ে গেছে। তো যাই হোক, পাঁপড়গুলোকে এখন আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এতে করে পাঁপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু পাঁপড়গুলো ছিঁড়ে যেতে পারে।
সমস্ত পাঁপড়গুলোকে এইভাবে উল্টে দেওয়ার পর একদিন রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। পাঁপড়গুলোকে ভালো করে শুকিয়ে নেওয়ার পর ফিরে আসছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সকলে দেখার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। পাঁপড়গুলো একদিনের রোদ্রেই কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে, আর আমরা আওয়াজ শুনে বুঝতেই পারছেন পাঁপড়টা কতটা শুকিয়ে গেছে। পাঁপড়গুলো অনেক পাতলা, তাই একদিনেই শুকিয়ে গেছে। আর শুকিয়ে নেওয়ার পর পাঁপড়গুলো আরও একটু পাতলা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাঁপড়গুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর ভালোভাবে শুকিয়ে গেছে। এই পাঁপড়গুলো আপনারা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, তবে মাঝে মধ্যে দু একবার রোদ্রে দিতে হবে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন, আর যখন মন চায় তখন ভেজে খেতে পারবেন। তাহলে দেখতেই পেলেন কত সহজেই স্বাস্থ্যকর উপায়ে নিজের হাতেই তৈরি করে নেওয়া হলো আতপ চালের পাঁপড়। এখন আমি কিছু পাঁপড় আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এখন গরম তেলের মধ্যে একটা পাঁপড় আমি ছেড়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁপড়টা কতটা বড় হয়ে গেছে। আর পাঁপড়গুলিকে ভাজবার জন্য তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। আর লো টু মিডিয়াম আঁচে পাঁপড়গুলো ভেজে নিলে একটা পাঁপড়ও লাল হবে না। ওইভাবেই আরও কয়েকটা পাঁপড় আমি ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু তার থেকে অনেক টেস্টি হয়েছে। কয়েকটা পাঁপড় আমি ভেজে নিয়েছি, আর পাঁপড়গুলো দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর সব থেকে বড় কথা হলো যে পাঁপড়টা আমি আজ নিজের হাতে বানিয়েছি। এখন একটা পাঁপড় আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি পাঁপড়টা ঠিক কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পারছেন পাঁপড়টা ঠিক কতটা মুচমুচে হয়েছে। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন।